কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছেন। সেই ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখেছিলেন লাইভ টেলিকাস্ট। এই মুহূর্তে সেই সমস্ত উপভোক্তাদের জন্য বড় সুখবর, যিনারা বলছিলেন টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি এবং টাকা আপনি পাননি, আপনাদের কবে টাকা ঢুকবে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা দেবেন? টাকা তো অলরেডি রিলিজ করেছেন, টাকা আসতে সময় লাগবে, প্রত্যেকেই জানেন এই প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে আসে না। রাজ্য সরকারের এই প্রকল্পের টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে না আসার কারণেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে লেট হয়। এবং আপনাদের আপনারা প্রত্যেকেই অবগত যে কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে আসে। ফলত পিএম কিষাণ প্রকল্পের যে টাকা তা কিন্তু ইমিডিয়েটলি ব্যাংক অ্যাকাউন্টে কয়েক ঘন্টার মধ্যে ক্রেডিট হয়ে যায়। ঠিক সেইখানেই কেন্দ্রীয় সরকার যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেন তা কিন্তু ঢুকে যায়। রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে তাড়াতাড়ি ঢোকে না, প্রত্যেকেরই প্রশ্ন। আপনাকে জানাতে চাইব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি খারিফ মরশুমের জন্য সহায়তা প্রদানের অনুষ্ঠান করেছিলেন এবং সেই সহায়তা যে প্রদানের অনুষ্ঠানটি হয়েছিল নীলডাঙ্গা নামক এক ময়দানে এবং সেটা ইলামবাজার বীরভূম জেলায়। তো সেখান থেকে কিন্তু সরাসরি উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সালে রোজ মঙ্গলবার কিন্তু এই কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে চলতি দু হাজার পঁচিশ সালের আর্থিক সাহায্য তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছে রাজ্য সরকারের তরফে এবং যার জন্য রাজ্য সরকারের টোটাল খরচ হয়েছে এক কোটি নয় লক্ষ বেশি কৃষক ও বর্গাদার বা চাষিদের দুই হাজার নয়শো তিরিশ কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু পাঠিয়েছেন এবং এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলেও এসছে, যার প্রমাণ আমাদের আজকের এই আপডেটটিতে আপনাদেরকে জানাবো। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার খারিফ মরশুমে কি টাকা বেশি দিয়েছে বা উপভোক্তাদের টাকা কি এই প্রকল্পে আগের তুলনায় বেশি ঢুকছে? কিন্তু এই প্রকল্পের টাকা দ্বিগুণ করেনি, আপনারা প্রত্যেকেই বুঝবেন। যাদের যেই রকম জমি রয়েছে জমির অনুপাতে কিন্তু এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকেন রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আপনারা ক্রেডিট করে থাকে কিন্তু রাজ্য সরকার, তা কিন্তু সম্পূর্ণ যে জমির উপর নির্ভরশীল এবং জমি অনুপাতেই কিন্তু আপনার এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে। ফলে আপনারা প্রত্যেকেই কিন্তু চিন্তায় পড়বেন আপনার কেন কম এসছে, ওনার কেন কম এসছে। কিন্তু সর্বোচ্চ পাঁচ হাজার এবং সর্বনিম্ন কিন্তু দুই হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে। এই টাকা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় দুইজন উপভোক্তা আমাদেরকে এস এম এস করে পাঠিয়েছেন বিভিন্ন জেলা থেকে। এছাড়াও আরও অন্যান্য উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, যিনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে জানিয়েছেন। এবং আপনাদেরকে জানাতে চাই, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিয়েছে এবং সেই টাকা জাস্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা এবং এই টাকা খুব তাড়াতাড়ি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অযথা কেউ টেনশন করবেন না, কারণ কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা প্রত্যেকেই জানেন, এর আগে কিন্তু আমরা দেখেছি এবং আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী এক মাস পর্যন্ত টাকা ক্রেডিট হয়েছে এর আগে কয়েকটা কিস্তিতে।
যে ফলত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা করছেন সেটা ঠিকই অপেক্ষাই করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি আপনার টাকা পেয়ে যাবেন। কারণ প্রত্যেক কৃষকদের স্ট্যাটাস কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে এই প্রকল্পের মাধ্যমে, তাই আপনারা যথাযথ সময় টাকা পাবেন, অপেক্ষা করুন। এবং ক্রেডিট হয়ে হতে শুরু করে দিয়েছে, বিভিন্ন জেলায় ইতিমধ্যে ক্রেডিট হয়েছে, যারা আপনাদেরকে প্রমাণ আমাদের আজকের এই আপডেটটিতে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে অনস্ক্রিনে আপনাকে যে টাকা ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুম, সে স্ক্রিনশটটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আপনারা দেখুন মেসেজটি কোথা থেকে এসছে, সিবিএস এসবিআই। এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসছে দুটা বিয়াল্লিশ পিএম কালকেই। Dear customer, payment of rupees two thousand two hundred fifty rupees বা বাইশশো পঞ্চাশ টাকা credited to your account number. এখানে অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট ডিজিট রয়েছে এবং ডেটটা আপনার লক্ষ্য করুন উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। দেখুন এটা কোনো এরকম এস এম এস নয়, সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে এস এম এস এসছে সিবিএস এসবিআই থেকে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে বাইশশো পঞ্চাশ টাকা। শুধু এই নয়, এছাড়াও আরও অন্যান্য উপভোক্তাদের কিন্তু এই প্রমাণটি রয়েছে, আপনাকে দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে এস এম এস এসছে ইনার উনত্রিশ সাত দু হাজার পঁচিশ এবং এই এস এম এসটি সরাসরি কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে আমাদের চলে এসেছে, যেটা আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন। Dear customer, payment of rupees two thousand credited to your account number, account নাম্বারের লাস্ট ডিজিট রয়েছে এবং এটা উনত্রিশ সাত দু হাজার পঁচিশ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় ক্রেডিট হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে বুঝতে পারছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য সরকার যে টাকা দিয়েছে সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিটও হচ্ছে। এবং এখানে ব্যানারটিতেও লেখা রয়েছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খারিফ মরশুমের জন্য সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এবং যার জন্য দুই হাজার নশো তিরিশ কোটি টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার দ্বারা ক্রেডিট করা হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষি ও বিভাগ কৃষি বিভাগের তরফ থেকে পশ্চিমবঙ্গ সরকার এই টাকা রিলিজ করলেন এবং সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা আসতে শুরু করে দিয়েছে। কৃষি দপ্তর সূত্রের খবর যেমনটা আপনারা জানিয়েছিলাম যে এই প্রকল্পে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, ঠিক সেই মতো কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের চলে এসেছে। এই প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সেখানে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করবেন। বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা দিয়ে দিয়েছে। যে সমস্ত জেলার টাকা, যে সমস্ত কৃষকরা যে কোনো জেলা থেকে হন, আপনাদের টাকা যদি না ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে আপাতত আপনারা অপেক্ষা করুন, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই ক্রেডিট হবে, জাস্ট সময়ের অপেক্ষা। কারণ এই প্রকল্পের টাকা আস্তে আস্তে ধীরগতিতেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে, ফলত এই প্রকল্পের টাকা আসতে কিছুটা সময় হলেও লেট হবে। হতে পারে আজকেও অনেকেরই না আসবে, কিন্তু কিছু কিছু সংখ্যক উপভোক্তাদের টাকা চলে এসছে আগামীকালই এবং আগামীকালও আসবে এবং গতকালও কিন্তু অনেকেরই এসেছে এবং আগামীকাল থেকে শুরু করে আরও বিভিন্ন দিন পর্যন্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতেই থাকবে।